আপনি জানেন কি বাসিমুখে কুসুম গরম জল খেলে শরীরে কি হয়? কোন সবজি বেশি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? কোন শাক খেলে চোখের দৃষ্টি ভালো থাকে? কোন ফল শরীরের ওজন কমাতে সাহায্য করে? কোন ভিটামিনের অভাবে শীতকালে ঠোঁট ফেটে যায়? গায়ের দুর্গন্ধ দূর করতে কোন খাবার খাওয়া উচিত? কোন খাবার খেলে শরীরে অতিরিক্ত জল জমা হয়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। GK 10 অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি বেশি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? এ পটল, বি করলা, সি বেগুন, নাকি ডি ঢ্যাঁড়স? সঠিক উত্তর বি করলা। পরের প্রশ্ন, শীতকালে কোন খাবার খেলে শরীরের গরম বজায় থাকে? এ মাংস, বি রুটি, সি গুড়, নাকি ডি ডাল? সঠিক উত্তর সি গুড়। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে কম জনসংখ্যার দেশ কোনটি? A Kuwait, B Liechtenstein, C Vatican City, নাকি ডি সান মেরিনো? সঠিক উত্তর সি ভ্যাটিকান সিটি। পরের প্রশ্ন, কোন ফল রক্ত শুদ্ধ করতে সাহায্য করে? এ আপেল, বি বিট, সি আঙুর, নাকি ডি কলা? সঠিক উত্তর বি বিট। পরবর্তী প্রশ্ন, কোন শাক খেলে চোখের দৃষ্টি ভালো থাকে? এ কলমি শাক, বি পুঁই শাক, সি লাউ শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। পরবর্তী প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে মাথার চুল পড়ে যায়? A vitamin D, B protein, C iron, নাকি ডি জিঙ্ক? সঠিক উত্তর সি আয়রন। পরের প্রশ্ন, শীতকালে কোন খাবার খেলে গায়ের ত্বক শুষ্ক হয় না? এ মাছ, বি বাদাম, সি মধু, নাকি ডি দুধ?
সঠিক উত্তর বি বাদাম। পরবর্তী প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে হার্ট ভালো থাকে? এ মাছ, বি আখরোট, সি মধু, নাকি ডি চিনি? সঠিক উত্তর বি আখরোট। পরের প্রশ্ন, দুধ খেলে কোন ভিটামিন পাওয়া যায়? A vitamin C, B vitamin A, C vitamin D, নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর সি ভিটামিন ডি। পরবর্তী প্রশ্ন, কোন ফল শরীরের ওজন কমাতে সাহায্য করে? এ আপেল, বি কলা, সি আনারস, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর সি আনারস। পরের প্রশ্ন, গলার ব্যথা কমাতে কোন ধরনের চা সবচেয়ে উপকারী? এ আদার চা, বি তুলসী চা, সি দারুচিনি চা, নাকি ডি মশলা চা? সঠিক উত্তর এ আদার চা। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর প্রথম বুলেট ট্রেন চালু হয় কোন দেশে? এ চীন, বি জাপান, সি আমেরিকা, নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তর বি জাপান। পরের প্রশ্ন, ঘুমানোর আগে কোন খাবার খেলে রাতে ভালো ঘুম হয়? এ গরম দুধ, বি কলা, সি চা, নাকি ডি মধু? সঠিক উত্তর এ গরম দুধ। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ঠান্ডা জায়গার নাম কি? A Alaska, B Antarctica, C Siberia, নাকি ডি আইসল্যান্ড? সঠিক উত্তর বি আন্টার্কটিকা। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শীতকালে ঠোঁট ফেটে যায়? A vitamin A, B vitamin C, C vitamin B, নাকি ডি ভিটামিন ডি?
সঠিক উত্তর সি ভিটামিন বি। পরবর্তী প্রশ্ন, কোন সবজি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়? এ পটল, বি লাউ, সি গাজর, নাকি ডি ঢ্যাঁড়স? সঠিক উত্তর ডি ঢ্যাঁড়স। পরের প্রশ্ন, কোন দেশ সবচেয়ে বেশি সোনা উৎপাদন করে? A Bharat, B America, C Australia, নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। পরবর্তী প্রশ্ন, শরীরে শক্তি বাড়াতে কোন ডাল সবচেয়ে বেশি উপকারী? এ মসুর ডাল, বি মুগ ডাল, সি ছোলার ডাল, নাকি ডি অড়হর ডাল? সঠিক উত্তর বি মুগ ডাল। পরের প্রশ্ন, কোন প্রাণী কখনো পেছনের দিকে হাঁটতে পারে না? এ গরু, বি হাতি, সি ক্যাঙ্গারু, নাকি ডি বাঘ? সঠিক উত্তর সি ক্যাঙ্গারু। পরের প্রশ্ন, নিয়মিত কোন শস্য খেলে শরীরের ওজন কমে? এ চাল, বি ওটস, সি গম, নাকি ডি জোয়ার? সঠিক উত্তর বি ওটস। পরবর্তী প্রশ্ন, গায়ের দুর্গন্ধ দূর করতে কোন খাবার খাওয়া উচিত? এ টমেটো, বি শসা, সি পালং শাক, নাকি ডি গাজর? সঠিক উত্তর এ টমেটো। পরের প্রশ্ন, শরীরে কিসের অভাবে আঙুলের নখ ভেঙে যায়? A calcium, B vitamin D, C iron, নাকি ডি প্রোটিন? সঠিক উত্তর এ ক্যালসিয়াম। পরবর্তী প্রশ্ন, কোন খাবার খেলে শরীরে অতিরিক্ত জল জমা হয়? এ আনারস, বি আলু, সি পেঁপে, নাকি ডি কাঁঠাল?
সঠিক উত্তর বি আলু। পরবর্তী প্রশ্ন, বাসি মুখে কুসুম গরম জল খেলে শরীরে কি হয়? এ হজম ভালো হয়, বি টক্সিন দূর হয়, সি ওজন কমে, নাকি ডি ত্বক উজ্জ্বল হয়? সঠিক উত্তর সবগুলোই ঠিক। পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটি আপনাদের জন্য, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? A vitamin D, B vitamin K, C vitamin A, নাকি ডি ভিটামিন সি? এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন প্রশ্নটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।